আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকে ছোট্ট একটা রেসিপি করব। খুব মজার একটা ভর্তা দেখাবো। হে যদিও মানে খুব মজার, আসলে কি বলবো বোঝার মতো না। আমার চলে আসেন আমার রান্নাঘরে, দেখতে থাকেন সিম দিয়ে কত সুন্দর একটা ভর্তা করে নিব। আর এটা এতটাই মজা ছিল, অল্প হয়ে গিয়েছিল, আমার মনে হয় অনেক বেশি করে ডাবল করে নেওয়া উচিত ছিল। করার পরে বুঝতে পেরেছি, সেজন্য ভিডিওটা শেয়ার করে দিলাম। আপনাদের আপনাদের সাথে শেয়ার না করে আমার ভালো লাগলো না। তো নেক্সট টাইম এটাকে বড় করেই করব, তবু অল্প করেই দেখিয়ে দিচ্ছি আজকে। এটা বাসার জন্য করেছিলাম। এখানে আমি সিম নিয়ে নিয়েছি প্রায় হাফ কেজির মতো, কিন্তু আমার মনে হচ্ছিল কি যে সিমটা আর একটু বাড়িয়ে নিলেই মনে হয় ভালো হতো। আমি ভাবলাম লাগবে না মনে হয়, এতগুলো হয়ে যাবে, কিন্তু এটা সিদ্ধ হওয়ার পরে অল্প পরিমাণ হয়ে গেছে। সিমটাকে ভালো করে দুপাশ থেকে আঁশটা ছাড়িয়ে নেবেন একটা নাইফের সাহায্যে। নখ দিয়ে করতে গেলে কিন্তু নখ নষ্ট হয়ে যায়, ব্যথা পাওয়া যায়। আমি এটা করার পরে সত্যি আমি মানে অবাক হয়ে গেছি যে এটা আমার ডাবল করে নেওয়া উচিত ছিল। তো আমার বাবু বলতেছিল, মা ভর্তাটা কোথায়, ভর্তাটা আবার দাও, এতটা টেস্টি হয়েছিল। এটা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো কতক্ষণের মতো, দশ মিনিটের মতো। আর আমি ভালো করে চেক করে নিয়েছি। আপনারা সবাই জানেন যে সিমের মধ্যে কিন্তু পোকা অবশ্যই থাকে। ভালো করে প্রত্যেকটা সিম আপনি একটু কাছে থেকে এনে চোখ দেখবেন যেটার মধ্যে কালো কালো কোনো ভাব আছে কিনা। মোটামুটি সিমগুলোকে আমি এখন একটু তেল প্যানের মধ্যে একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে এটাকে একটু ভেজে ভেজে নেব। অল্প করে তেল দিয়েছি, এক চামচের মতো তেল দিয়ে এটাকে একটু অল্প করে ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু লবণ দিলাম, একটু লবণ দিলে কিন্তু এটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে করতে পারেন, বাট ভেজে নিলে এটার টেস্ট বহু গুণে বেড়ে যায়। সেই কথাটাই বলতে চাচ্ছি, জানাতে চাচ্ছি। পুরো ভিডিওটা দেখেন, তাহলে এরকম ভর্তা খেয়ে মন ভরে যাবে। প্লেটের ভাত নিজেই খেয়ে শেষ করে ফেলতে পারবেন, অন্য কিছু কথা লাগবে না, মাছ মাংস লাগবে না। এটা এতটাই মজা হয়েছে। এইরকম একটা কালার হবে ঢেকে ঢেকে ভেজে করলে, বেশি কিন্তু কালচে কালার করে ফেলবেন না। একটু ভাজা হয়ে গেলে আপনি বুঝতে পারবেন, এটা হাতে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরলে এটা নরম সফট হয়ে যাবে। এটাকে আমি একটু ব্লেন্ড করে নিলাম। আপনারা যদি পারেন একটু বেটে নিতে পারেন, যারা পাটায় বাটা পছন্দ করেন তারা বেটে নিতে পারেন। আমি পাটায় বাটাটা পছন্দ করি না, আমি পারি না, আমার হাতের সমস্যা, খুব কম করি পাটায় বাটাবাটির কাজটা। এটা সিদ্ধ, এটা ব্লেন্ড করে নিলাম। আর কিছু মরিচ এটা আমি একটু ভেজে নিলাম। এটাকে এই চিলি ফ্লেক্সটা দিলে না অনেক মজা লাগে ভর্তাটার মধ্যে, এটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাইকে একটু রিকোয়েস্ট করবো আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন এই ভর্তাটা। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না, আমি কিন্তু পরে আবার গার্নিশের জন্য সরিষার তেল দিব। এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়েছি, মরিচ দিয়েছি প্রায় তিনটার মতো, চার পাঁচটার মতো, আর পেঁয়াজ দিয়েছি প্রায় তিন পিসের মতো। এটা চিকন করে কেটে নিয়েছি, এটা কিন্তু ভর্তার সাথে একেবারে ম্যাশ হয়ে যাবে, সুন্দর লাগবে, ভালো লাগবে, মুখে লাগবে না এটা।
ভালো করে গোল্ডেন কালার হয়ে যাবে, একদম মজে যাওয়ার পরে আমি যে ব্লেন্ড করা যে সিমটা সেটা দিয়ে দিলাম, ম্যাশ করা যে সিমটা সেটা দিয়ে দিবেন। চটকে নিলে অত ভালো হয় না, আর ব্লেন্ড করে নিলে কিন্তু এটা অনেক সফট হয়, অনেক ভালো হয়। ভর্তাটা খেতে এত মজা লাগে। এই ভর্তা দিয়ে আপনি অন্য কোনো ভর্তার খেতে মনে যাবেন, এটা এতটা টেস্টি হয়। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে। অনেক মজার, অনেক টেস্টি একটা খাবার। আমি বলবো আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন এটা কতটা ভালো লাগে। ও সরি, আমি কিন্তু এই বাগারের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, একটু কালো জিরা দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে। একটু কালো জিরা পাঁচফোড়ন অবশ্যই দিবেন। এই ধরনের ভাজা ভর্তার মধ্যে বা ভাজির মধ্যে একটু পাঁচফোড়ন কালো জিরাটা যায়, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করে, হোটেলে ব্যবহার করে। আর সেজন্যই কিন্তু ওনাদের ভাজিগুলো বা যেটাই খান, আমরা কখনো বাইরে গেলে যে পরোটা খাই সেটা আমার একটু টেস্টি হয়। ওদের একটা একটাই কারণ, ওনারা পাঁচফোড়ন ইউজ করে, এই বিহান হচ্ছে ওনারা টেস্টিং সল্ট ইউজ করে, কালো জিরাটাও ইউজ করে। আমি দেখেছি বিভিন্ন জায়গায় খেয়ে দেখেছি আমি। আমি কোথাও কিছু খেলে সেটা আসলে দেখি, মানে অবজার্ভ করি যেটা কীরকম হয় আর এটা কী দিয়ে করেছে, এটা টেস্টটা ধরার চেষ্টা করি। মোটামুটি আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এত টেস্টি হয়, এত মজার হয়, আমি বলবো আপনারা করে খেয়ে দেখবেন। অনেকে তো হাতের ডলে ভর্তা করেন, সিদ্ধ করে, কিন্তু এভাবে ভেজে ভর্তা করবেন। আর এই যে মরিচটা ডলে নিচ্ছি, এটা আমি গার্নিশ করার জন্য উপরে দিব, এটা খেতেও ভালো লাগবে, সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যারা আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন, তারা অবশ্যই ভিডিওটা আমি বলবো প্লিজ একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। এই যে মরিচটা ডলে নিলাম সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। কেমন হয়েছে আজকের ভিডিওটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। বিজি থাকি অনেক, কিন্তু সবার কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করি। আপনারা অবশ্যই ছোট ছোট কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। ওই যে সরষের তেল তখন এক টেবিল চামচের মতো দিয়েছিলাম, এখন আবার এক টেবিল চামচের মতো উপর থেকে গার্নিশ করে দিয়ে দিলাম। এটা কিন্তু দিবেন, এতে করে ভর্তাটার টেস্ট অনেক বেশি গুণে বেড়ে যায়। খুবই খুবই টেস্টি হয়, খুবই মজার হয়, আপনারা করে খেয়ে দেখবেন। আর আমি তো আপনারা বরাবর জানেন আমার ভিউয়ার্স যারা, যে আমি ভর্তা হলে একটু ভাত খাই, হ্যাঁ আমার খুব ভালো লাগে। ভর্তাটাই আমার ফেভারেট, যে কোনো ভর্তা ফেভারেট। আমি মাছ মাংসের পাগল না, খাই গুঁড়া মাছ কখনো কখনো। তো দেখেন আমি আজকে ভর্তা দিয়ে ভাতটা খেয়ে আপনাদেরকে দেখাবো কতটা যে মজা হয়েছে। আমি আসলে পরে ভাবলাম যে আমি হাফ কেজির মতো নিয়েছিলাম, যে আমাদের জন্য বেশি হয়ে যাবে, পরে মনে হলো ডাবল নেওয়া উচিত ছিল। তবে যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ডাবল করে নিয়েই খাবেন, অনেক মজার হয়, অনেক টেস্টি হয়। যারা এতক্ষণ সময় দিলেন, আমার পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।